ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির প্রেসিডেন্ট রমজান রাজের পক্ষ থেকে গাজীপুরের জিকে রাকিবুল হাসান তুষারকে ফুলের শুভেচ্ছা জানান।
Thank you ভাইয়া। টাকা খরচ করে আমি যেহেতু আসলাম, দেখতেছি যে ছোট ছোট বাচ্চাদের যেভাবে নিজের টাকা খরচ করে আপনারা খেলার সুযোগ করে দিচ্ছেন, এটা অত্যন্ত প্রশংসাযোগ্য একটি কাজ। আশা করি আপনারা সবসময় ফুটবলের সাথেই থাকবেন এবং দেশের বাইরে আমাদের রাসেল শিকদার ভাই আছে, তাকে অসংখ্য ধন্যবাদ এবং রাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি ক্লাব প্রতিষ্ঠা করার জন্য। আশা করি এই ক্লাবটি অনেক দূরে এগিয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you, thank you so much.
Okay, thank you.
ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার ফকির, গাজীপুর জেলার কৃতি সন্তান জিকে রাকিবুল হাসান তুষারকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির পক্ষ থেকে গাজীপুর জেলার কৃতি সন্তান জিকে তুষারকে ফুলের শুভেচ্ছা অভিনন্দন জানানো হচ্ছে। ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদার এবং ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির প্রেসিডেন্ট রমজান ইসলাম রাজের পক্ষ থেকে গাজীপুরের কৃতি সন্তান জিকে রাকিবুল হাসান তুষারকে ফুলের শুভেচ্ছা অভিনন্দন জানানো হচ্ছে।
কাকা আসেন।
রাকিবুল হাসান তুষারের পক্ষ থেকে ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির প্রশিক্ষণার্থী যারা রয়েছে তাদেরকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে।
সবাইকে প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, because of এই খেলার মাধ্যমে একজন প্লেয়ার কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারে। হ্যাঁ, প্র্যাকটিস করতে হবে প্রতিদিন। ওকে ভাইয়া, নাম বললে সবাই। হ্যাঁ, প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, সবাই ভালো করে প্র্যাকটিস করবা, ঠিক আছে?
এই দাঁড়াও,
ভিডিও করো, টিকটকে ভিডিও ছাড়বে নি।
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই তুমি দাঁড়াও, এই সব ভাই।
এক গ্রুপ তুলবি আমি তুললে, এক গ্রুপ তুলবি আমি তুললে।
আচ্ছা, এই আচ্ছা
গোল চাই।
শেষ করে সবাই, হ্যাঁ, এই ওয়ার্ম আপগুলো করবা, কুল ডাউন করবা, গুরুত্বপূর্ণ। বাধ্যতামূলক এটা কইরা তারপর যা করার করবা, ঠিক আছে?
বল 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 বল। গোল চাই।
প্রথমে তিনজন, পরে তিনজন মিলাও, এই তিনজন আর এই তিনজন। ওকে, আমার কথা শোনো, এই যে আমার কথা শোনো, গোল করতে হইব, গোল।
চেষ্টা করবো আমাদের অন্তর অন্তঃস্থল থেকে আপ্রাণ চেষ্টা করবো যে এটাকে ধরে রাখার জন্য এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য। আর যে ফিল্ডসের কথাটা বলতে যাচ্ছি, এটা না বললেই নয়, গত চার পাঁচটা দিন আগে সেই নগরকান্দার যারা খেলাধুলাকে করে, যারা খেলাধুলাকে ভালোবাসে, ওদের জন্য ভালো কিছু করা এবং প্রত্যেকটা ছেলে সে তার বাবা মার কথা শুনবে, তাদেরকে নিয়ে বাবা মা যাতে সেই সন্তানকে নিয়ে একটু প্রাউড ফিল করতে পারে, নেশামুক্ত থাকে, এটাই আমরা এটাই আমরা চাই, এটাই আমাদের ইচ্ছা আর কি।
উপস্থিত আমার খুবই কাছের ছোট ভাই যারা আজকে এই মাঠে উপস্থিত আছেন। এই ক্লাবটা আমার খুব আবেগের একটা জায়গা, যে ক্লাবের নাম হচ্ছে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমি। আমার পরিচয় ছিল রাসেল ভাইয়ের সাথে, তার মাধ্যমে আজকে সবার সাথে আপনাদের পরিচয়। রাসেল ভাইয়ের আপন বড় ভাই রাজ ভাই আপনারা সবাই চিনেন, যার সাথে এখন আমার খুবই ভালো সম্পর্ক, একটা ফ্যামিলিগত সম্পর্ক হয়ে গেছে এই ক্লাবের সাথে। আমি কিন্তু ভাই তোমাদের ভাইয়ের মতোই, হ্যাঁ, শুধু কিছু কথা বলবো আজকে, যেটা তোমরা যদি মেনে চলতে পারো তাহলে ইন ফিউচারে তোমাদের জন্য খুবই ভালো হবে।
খেলাটা এরকম একটা জিনিস যে খেলার মাধ্যমে তোমরা সবাই অনেক দূরে এগিয়ে যেতে পারবা। সবাই নিয়মিত প্র্যাকটিস করার চেষ্টা করবা এবং এই একাডেমিটার মাধ্যমে আজকে দেখো এই ক্লাব থেকে জিকে সিনহা, তারপর হচ্ছে বাঁধন, তোমাদেরই বড় ভাই যারা আছে বসুন্ধরা কিংসে প্র্যাকটিসের সুযোগ পেয়েছে। হ্যাঁ, তো তোমরাও যদি এই ক্লাব থেকে ভালো করো, ইনশাল্লাহ তোমাদের এইখান থেকে আমরা চেষ্টা করব বিভিন্ন ভালো ভালো ক্লাবে সুযোগ করে দেওয়ার জন্য, ঠিক আছে? আর হচ্ছে একটা কথা বলবো, মাদক থেকে দূরে থাকবা। মাদক একটা একজন মানুষকে ধ্বংস করে দেয়। যতটুকু সম্ভব বাসার কাজ কাজের সাথে জড়িত থাকার চেষ্টা করবা। তারপর বিকালে যে সময়টা থাকবে এই সময়টা মাঠে মাঠে সময় দেওয়ার জন্য চেষ্টা করবা। আর প্রতিদিন প্র্যাকটিস করবা। আর কি বলবো, আমার জন্য দোয়া রেখো, আমি যাতে ভালো খেলা প্রদর্শন করে সবার মন জয় করতে পারি, আর ইন ফিউচারে যাতে আমি ন্যাশনাল টিমে চান্স পাই, সবার কাছে দোয়া দোয়া চাইলাম, দোয়া করি। Thank you.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা একটু ক্লোজ হও, ক্লোজ হও, কাছে আসো, ক্লোজ হয়ে আসো।
সৈন্যের খেলোয়াড় বৃন্দগণ, তোমরা আজকে এখানে যে উপস্থিত হয়েছো নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে তোমাদের।
বসো বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
সে উদ্দেশ্যটা হলো এইখানে তোমাদের ফুটবল প্রশিক্ষণ দেওয়া হয়, কোচের দায়িত্বে পালন করে বেল্লাল খান টেকেরহাটের। তো যাই হোক, যা কিছু শিখেছে, আজকে তুষার আসছে। তুষার আমার ছোট ভাই বললে ভাইয়ের মতোই হবে। তুষার বাংলাদেশ পুলিশ টিমের গোল গোলকিপার। তো আমিও বাংলাদেশ পুলিশ টিমের একজন অধিনায়ক ছিলাম কোনো এক সময়, এক লাগারে পনেরো বিশ বছর ঢাকায় খেলেছি। তো যাই হোক, আমি তোমাদের জন্য তোমাদের জন্য দোয়া করব, পাশাপাশি তোমাদের দিয়ে আশা করব তোমরা যেন সুন্দর পরিবেশে সুন্দর পরিবেশে ভালো মতো ফুটবল প্র্যাকটিস করে একজন প্লেয়ার, একজন খেলোয়াড় হতে পারো। এটা সবার চিন্তা ভাবনা রাখতে হবে। সবারই চিন্তা করতে হবে যে আমি একজন প্লেয়ার, আমি বাসার ফখরুল এই মাঠের থেকে ঢাকায় ফুটবল খেলেছি, এই মাঠের থেকে আমার কোনো সহযোগী ছিল না। তোমাদের সময় এখন কোচ আছে, বেলাল খান আছে, পাশাপাশি আমিও আছি। আমি তো সবসময় সময় দিতে পারি না, হয়তো কোচ আছে, প্রশিক্ষক আছে। তাই আমি তোমাদের অনুরোধ জানাবো, বাজের দিকে চিন্তা ভাবনা না করে লেখাপড়া করো, পাশাপাশি খেলাটাকে প্রাধান্য দিও।
কারণ একজন প্লেয়ার তার যে মর্যাদা, একজন খেলোয়াড়ের যে মর্যাদা সারা বিশ্বব্যাপী, সেই মর্যাদা সবাই কিন্তু পায় না। আজকে দেখো সাকিব আল হাসান সারা বিশ্বের আইকন, সারা বিশ্বের একজন রত্ন সাকিব আল হাসান। আমাদের দেশেও কোনো এক সময় আমাদের সালাউদ্দিন ভাই ছিলেন যে সারা এই এশিয়া মহাদেশের একজন ভালো প্লেয়ার, এশিয়া মহাদেশের ভিতরে একজন ভালো প্লেয়ার ছিলেন। তাই তোমরাও যদি ওরকম একজন ভালো প্লেয়ার হতে পারো, দেখো আজকে মেসি, মেসির সম্মান অর্থনৈতিক দিক বাদ দিলাম, অর্থনৈতিক দিক দিয়ে যদি চিন্তা ভাবনা করো তাহলে এই ভাজন্দী গ্রাম ওজন দিলেও তার টাকার সমান হবে না।
রাইট।
ভাজন্দী গ্রাম ওজন দিলেও তার যে টাকা, সে টাকার সমান হবে না। আর সম্মান চিন্তা করো, পৃথিবীতে যারা মহারথী, যারা প্রথম শ্রেণীর প্রেসিডেন্ট, প্রেসিডেন্টেরও শ্রেণী আছে, দেশ অনুযায়ী দেশে প্রেসিডেন্টের মূল্যায়ন হয়। প্রথম শ্রেণীর যে প্রেসিডেন্ট, সমমর্যাদার লোক কিন্তু মেসি।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমি মহান রব্বুল আলামিন দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। উপস্থিত আমার শ্রদ্ধেয়, আমার কলেজের, আমার এলাকার, আমার ইউনিয়নের সূর্য সন্তান, বিশিষ্ট বীর বীর মুক্তিযোদ্ধা, সাবেক ফুটবল টিমের ক্যাপ্টেন আমার বাসার চাচা, উপস্থিত আমার ছেলের ছোট ভাই তুহিন। আর আমি আজকে অনেক গর্বিত, অনেক সৌভাগ্যবান, আমার এক ছেলের ছোট ভাই জে কে তুষার, সে সুদূর গাজীপুর থেকে এখানে আসছে। কেন আসছে জানো? শুধু তোমাদের জন্য। আমরা এই যে একটা ক্লাব করছি, আজকে এখন পর্যন্ত এক বছর পূর্ণ হয় নাই, এক বছর পূর্ণ হয়তো আরো হয়তো দুই তিন মাস সময় লাগবে। বাট আমরা কি চাচ্ছি, তোমরা আমার ছোট ভাই ব্রাদার, আজকে এত কষ্ট করে এই প্রত্যন্ত একটা গ্রামে আমরা এই ধরনের একটা ক্লাব ঘর করছি, এটা কাদের জন্য? একান্তই তোমাদের জন্য। আর এখান থেকে তোমরা ভালো মানের প্র্যাকটিস করবা, ভালো মানের ফুটবল খেলবা, এবং কি step to step, one by one তোমাদেরকে আমরা একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করে দিব, ভালো একটা জায়গায় যাবা, এটাই আমরা চাই। কারণ তোমরা অনেক কিছু দিক থেকে অবহেলিত ছিলা, আমরা চাই না তোমরা কেউ এই নতুন জেনারেশন যারা আছো কেউ কোনো দিক দিয়ে অবহেলিত থাকো। তোমাদের সবাইকে নিয়ে তোমাদের গার্জিয়ান, তোমাদের বাবা মা প্রাউড ফিল করতে পারে যে না, this is my son, I love my son. আজকে চাই না কোনো একটা ছেলে কোনো নেশার ভিতরে যাক, চাই না কোনো একটা ছেলে বাজে পথে চলে যাক। আমরা চাই কোনটা, একটা ছেলে সে প্রতিনিয়ত স্কুলে যাবে, সে ঠিক মতো খেলার মাঠে আসবে, সে পড়ার টেবিলে বসবে, সে বাবা মার বাধ্য থাকবে। বাবা মা যেটা একটা ছেলেকে নিয়ে একটা বাবা মা অনেক স্বপ্ন দেখে, অনেক টাকা পয়সা খরচ করে, অনেক শ্রম দেয়। তো তোমাদের প্রতি একটাই অনুরোধ, এই ক্লাবটা একান্তই তোমাদের, এই ক্লাবের মান সম্মান তোমাদের, এই এলাকার মান সম্মান তোমাদের, এই ইউনিয়নের মান সম্মান তোমাদের, কি ঠিক কিনা?
তোমরা সামনে অনেক ভালো করবা, আরো ভালো করবা, এবং কি ভালো করতে হবে, কি ঠিক কি না? আমাদের ভালো করতে হবে, আমাদের ভিতরে এই মনোবল সবসময় রাখতে হবে। তাই তোমাদের সবার জন্য শুভকামনা। আজকে তুষার ভাই আসছে, শুধু তুষার ভাই না, বাংলাদেশের যত লিজেন্ড আছে একজন একজন করে তোমাদের মাঝে আসবে। কি তোমরা কি চাও কিনা বলো? হ্যাঁ, এটা কেন করতেছি? তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের ইন্সপায়ারের জন্য, তোমাদের উৎসাহের জন্য, যাতে তোমরা না হতাশা না ফিল করো। কঠোর পরিশ্রম হয়, কারণ industry is the key to of success. পরিশ্রম সৌভাগ্যের প্রতিশ্রুতি, কারণ পরিশ্রম ছাড়া কোনো কিছু সম্ভব না। আজকে আমরা প্রবাসী, প্রবাসী থেকে অনেক পরিশ্রম করি, অনেক কষ্ট করি, দুটো পয়সা ইনকাম করি। কেন করি? পরিশ্রম ছাড়া কোনো উপায় নেই। তো তোমরা যত পরিশ্রম করবা, যত প্র্যাকটিস করবা, ততই ভালো শিখবা। তো তোমাদের সবার জন্য শুভকামনা। আমাদের এই আপনার চেষ্টা প্রতিনিয়ত সবসময় থাকবে ইনশাআল্লাহ। তোমাদের পাশে আছি এবং কি তোমাদেরকে নিয়ে এই যুদ্ধে জয় হতে চাই। ওকে, <laughs> thank you.
তুমি কোন সাইডে প্র্যাকটিস করলে ভালো হয়?
শুভ বিকেল সকলকে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
ওই সাইডটা চলে যাও, আমি আসতেছি।
দেখতে পাচ্ছেন যে গাজীপুরের কৃতি সন্তান রাকিবুল হাসান তুষার ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের আমন্ত্রণে আজ কিন্তু প্র্যাকটিস করানোর জন্য ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির যে প্লে গ্রাউন্ড, অর্থাৎ একশো সাত নং ভাজন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে মাঠ রয়েছে সেই মাঠে কিন্তু তিনি অবস্থান করছেন। ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদার জানিয়েছেন যে বাংলাদেশের যতগুলো যে গুণগত মানের যে প্লেয়ার রয়েছে, সকল প্লে প্লেয়ার অর্থাৎ যে কোচ রয়েছে সকলকেই এখানে আনা হবে প্র্যাকটিস করানোর জন্য। ইতিমধ্যে আপনারা জেনে খুশি হবেন যে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির দুটি জেলায় নয়জন খেলোয়াড় কিন্তু তালিকাভুক্ত হয়েছে।
সমান সমান চারটা লাইন করো, এটা থেকে আসো। হ্যাঁ, পাঁচটা করো, এক দুই তিন চার, হ্যাঁ ওকে, আসো, রেডি, আসো আসো, রানিং করো।
দর্শক, আগামী দর্শক ঈদের পরপরই কিন্তু এখানে দুটো গ্রুপে বিভক্ত করা হবে। প্রত্যেকটা গ্রুপেই কিন্তু টপ টোয়েন্টি থাকবে। রাকিবুল হাসান তুষার গোপালগঞ্জের মকসুদপুর উপজেলার দিগনগর ইউনিয়নের ভাজন্দী স্কুল মাঠে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির প্র্যাকটিস করাচ্ছেন। আপনার সন্তানকে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমিতে ভর্তি করান।
আপনারা সবাই ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের জন্য দোয়া করবেন, তিনি যেন এভাবেই যারা শিশু কিশোর রয়েছে, যুবক রয়েছে, তাদের পাশে থাকতে পারে।
বাদন
ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের আমন্ত্রণেই GK Tushar Bhajandi Sikdar football academy practice করাচ্ছে।
এই পা এরকম করো, দেখো সামনের জন কি করে, সামনের জন পা কিরকম করছে দেখো। হ্যাঁ দেখো সামনের জন কি করছে, তুমি কি করতেছো। হ্যাঁ এই মাথায় দেন, দেখো কি করে। সামনের জন যা করবো তারা ফলো করো। যে যত ভালো স্ট্রেচিং করবা সে তত বেশি দিন খেলতে পারবা, ইনজুরি মুক্ত থাকতে পারবা। তো নিজের ফিট রাখার জন্য এটারে বলে স্ট্রেচিং। হ্যাঁ, এই স্ট্রেচিংটা যত বেশি ভালোভাবে করবা, মনোযোগ সহকারে করবা, সে তত ভালো খেলতে পারবা। তো তোমরা কি চাও না ভালো খেলার জন্য? তো ভালো খেলার জন্য এই স্ট্রেচিংটা বেশি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি স্ট্রেচিং ভালো করে না করলে ইনজুরিতে পড়বা, আর ইনজুরিতে পড়লে খেলতে পারবা না, প্র্যাকটিসে আসতে পারবা না। ওই যে ওই উপরে বসে বসে দেখতে হইব, তোমার ভাইরা প্র্যাকটিস করতেছে আর তুমি উপরে বসে বসে দেখবা, দেখো কি করে। হ্যাঁ চেষ্টা করো, গুড গুড, চেষ্টা করো।
ফলো করো, ফলো করো।
হ্যাঁ আমার অপোজিট সাইড, হ্যাঁ সবাই সাইড, সবাই সাইড, সবাই সাইড। চেঞ্জ চেঞ্জ। ইয়া ভাই কোন মার্কার আছে, কোন মার্কার আছে আনন্দ?
বলো না, বলো এদিকে কেন?
প্র্যাকটিস শেষ করে সবাই, হ্যাঁ, এই ওয়ার্ম আপ গুলো গেলা করবা, ফুল রাউন্ডে করবা, গুরুত্বপূর্ণ।
আমি যাই, ভালো লাগতেছে।
এটা বাধ্যতামূলক, এটা কইরা তারপর যে যা করার করবা, ঠিক আছে? Okay, thank you, thank you.
এক গ্রুপ তুলবি যাবি, এক গ্রুপ তুলবি যাবি।
ভাজন্দী সিকদার ফুটবল একাডেমিতে রাকিবুল হাসান তুষার ফটো সেশনে অংশগ্রহণ করছে।
লাস্টে একটা ছবি তুলে দিন।
তুমি যাও, ছবি এমনি যাও।
সবাই তুলবো কইছে, সবাই
তুমি তুলবা?
তুলবি, একজনই তোলা না, আমি
হ্যাঁ।
তোমরা থাকো, ডাক দিব তো সবাই, যা তুলছো।
রাফসানে।
রাজরাই।
বলো সবাই।